দুই, তিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাওয়ার হ্যামলেটসের টাউন হলে। আজকে দুই দিন ব্যাপী বাংলাদেশ ইনহেরিটেজ উইকেন্ড উপলক্ষে এখানে একটি মেলা চলতেছে টাওয়ার হ্যামলেটসে। আজ আজ শনিবার এবং আগামীকাল রবিবার এই মেলায় চলবে। এখানে বাংলাদেশ থেকে তেরোটি বিভিন্ন ধরনের পণ্যের স্টল এসেছে এবং এখানকার লোকাল বেশ কিছু স্টল রয়েছে যেগুলাতে বাংলাদেশি পণ্য তুলে ধরা হয়েছে। আজ কিছুক্ষণ আগে টাওয়ার হ্যামলেটসের মেয়র এবং বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম এই ইনহেরিটেজ উইকেন্ডের উদ্বোধন করেন। এখানে সেমিনার হচ্ছে এবং আরও অনেক কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে। সো আপনারা যারা টাওয়ার হ্যামলেটসে বা বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোতে আছেন, আপনারা আজকে অথবা কাল রবিবারে এই মেলায় আসতে পারেন এবং আপনাদের পছন্দের পণ্য এখান থেকে ক্রয় করতে পারেন।
Bangladesh high commission London tower হ্যামলেটসের সাথে যৌথ উদ্যোগে প্রথমবারের মতো বাংলাদেশ হেরিটেজ উইক উদযাপন করতে যাচ্ছে। আজকে আমাদের এইমাত্র উদ্বোধনী অনুষ্ঠান শেষ হলো। তা আমরা এখানে বাংলাদেশ থেকে মহিলা উদ্যোক্তাদের নিয়ে এসেছি, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়, এসএমই ফাউন্ডেশন এবং আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর কাছে, এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ টাওয়ার হ্যামলেটসের সম্মানিত মেয়রের কাছে, কারণ উনি আমাদেরকে যদি সম্মতি না দিতেন যে এখানে আমরা টাওয়ার হ্যামলেটসে এই অনুষ্ঠানটি করতে পারবো, তাহলে আমরা এই উইকটা করা আমাদের পক্ষে হয়তো সম্ভব হতো না। তা আমি ওনার ওনার কাছে এবং ওনার যে টিম আছেন এখানে তাদের সবার কাছে অত্যন্ত কৃতজ্ঞ তাদের সহযোগিতার জন্য। আমাদের বাংলাদেশ থেকে তেরো জন মহিলা উদ্যোক্তা এসেছেন এবং এখানে আমাদের পনেরো জন ব্রিটিশ বাংলাদেশি মহিলা উদ্যোক্তা তারা আজকের এসএমই ফেয়ারে যুক্ত হয়েছেন এবং এখানে সম্পূর্ণই বাংলাদেশের তৈরি, মেড ইন বাংলাদেশ। এটার পাশাপাশি আমাদের এখানে একটা আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে, এখানে বাংলাদেশের স্ট্রিট ফুড আছে, সিলেটি নাগরী স্ক্রিপ্ট আছে, বাংলাদেশের ক্যালিগ্রাফি, বাংলা বর্ণমালার ক্যালিগ্রাফি আছে এবং রিক্সা পেন্টিংয়ের ওয়ার্কশপ রাখা হয়েছে। শিশুদের জন্য কুইজ প্রতিযোগিতা আছে, একটা লিটারেচার মিট হবে এখানে এবং সেই সাথে একটা বিজনেস সেমিনার কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এরপরে বিশ এবং একুশ তারিখেও আমাদের ইচ্ছা আছে কিছু কালচারাল ইভেন্ট করার, তো আমরা যথাসময়ে এটা আপনাদেরকে অবহিত করব। তো আপনারা সবাই সবান্ধব পরিবার পরিজন নিয়ে আমাদের হেরিটেজ উইকে বেড়াতে আসবেন।
That we are very diverse borough, very united borough. Uh, we have about thirty-five percent of our population are from Bangladeshi background, Bangladeshi heritage, and it's only proper, and I'm really grateful to the Bangladesh High Commissioner and the High Commission uh, that we're holding a, this event to celebrate uh, Uh, women entrepreneurs of Bangladeshi heritage to celebrate our heritage and culture in the town, in Tower Hamlets and in the town hall. So I'm very grateful for that uh, ende- endeavor as partners, as partners.
As partners.
Tower Hamlets has a long-standing, as the Baroness has said, long-standing, uh, strong bond with Bangladesh, and this solidifies that relationship and clearly shows that united we can go forward, we can make progress, but supporting women entrepreneurs in particular from Bangladesh and in this, in this country is most welcome. Thank you and best wishes.
আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা সবাই এসছেন এখানে এটা সাপোর্ট করার জন্য। আমি বলবো যে বাংলাদেশি আমরা যারা এখানে আছি গত পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বছর ধরে আমরা সবাই মিলে বাংলাদেশকে, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের সব কিছু আমরা মেনে এবং আমরা বরণ করে আমরা এটা চালিয়ে যাচ্ছি। আজকে একটা very symbolic presence. Uh, today is a very symbolic presence here in the borough of Tower Hamlets because we uh, we are the symbols of Bangladesh. I think it's really important to connect that dot. And I think today the women entrepreneurs who are here are going to do that for us. And I'm delighted this is a first. This is not, this should be ongoing. The, and then the relationship between Bangladesh and uh, Tower Hamlets in particular, Bangla Town, should always remain strengthened. We are very deeply proud and honored that this is happening on our streets, in our town hall.